আমাদের সামনে কিন্তু দরদে একটা দারুণ কিন্তু পোস্টার এসে গেছে, সাকিব ভাইয়ার একটা দারুণ লুক চলে এসেছে। তো সেই লুকটা নিয়েই কিন্তু এখন কথা হবে। Hello guys, M D and welcome back to my channel. তো সাকিব ভাইয়ার দরদের কিন্তু টিজারটা গতকাল সন্ধেবেলায় কিন্তু আপলোড করা হয়েছে এবং আজকে কিন্তু একটা ছোট্ট কিন্তু লুক শেয়ার করা হয়েছে। তো বলা যেতে পারে লুকটা কিন্তু আমাদের কাছে অজানা নয়। কালকে যারা যারা কিন্তু টিজারটা খুব ভালো করে দেখেছো, সেখানে যে একটা ছোট্ট গানের ঝলক দেখতে পেয়েছি, গানের লাইন কিন্তু বোঝা যায়নি, আর জাস্ট মিউজিক দিয়ে একটা মানে প্রধানত একটা একটা জাঁকজমক গান হতে চলেছে, সেই গানেরই একটা কিন্তু লুক কিন্তু আমাদের সঙ্গে টোটালি শেয়ার করা হয়েছে সাকিব ভাইয়া, যে লুকটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ পাশে। এবং এই লুকটাতে সাকিব ভাইয়াকে কিন্তু দেখতে ভীষণই ভালো লাগছে এবং তোমরা যদি ভীষণ ভালো করে খেয়াল করো দেখতে পাবে যে ভাইয়া যেভাবে প্রাণোচ্ছলভাবে হাসছে, তাতে কিন্তু দেখো তার একটা চোখ কিন্তু বন্ধ এবং একটা চোখ কিন্তু খোলা। এবং এখানে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, যেভাবে শার্ট পরা হয়েছে, শার্ট এবং তার হাতে যে ওড়নাটা দেখো একটা কিন্তু চূর্ণি প্রিন্টের দেখা যাচ্ছে। এটা সম্ভবত চূর্ণি প্রিন্টই, আমার ঠিক জানা নেই এটাকে কি প্রিন্ট বলে। এবং গলায় কিন্তু একটা তাবিজ রয়েছে ব্ল্যাক কালারের। এবং ওভারঅল যেভাবে দেখাচ্ছে চুলগুলো বড় বড় রয়েছে এবং মুখে মুখ ভর্তি দাড়ি গোঁফ, সেখানে কিন্তু দেখে একদমই এখানে কিন্তু বোঝা যাচ্ছে না যে এখানে এখানে সাকিব ভাই একজন সাইকো মানুষের অভিনয় করছে। এখানে কিন্তু টোটালি একটা ভালো মানে সুস্থ স্বাভাবিক মানুষেরই মতো কিন্তু লাগছে। কিন্তু টিজারে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সাকিব ভাইয়া কখনো সুস্থ কখনো সে সাইকো হয়ে যাচ্ছে, যেহেতু এটা একটা রোম্যান্টিক সাইকো থ্রিলার। কিন্তু এই লুকটাতে কিন্তু সেই সাইকো ভাবটা একদমই লাগছে না, এটা জাস্ট নর্মাল লুক লাগছে। এবং বেশ একটা গানের মানে গানের একটা জাঁকজমক একটা গান হবে, সেই গানের থেকে কিন্তু একটা একটা ডান্সের পোজ এবং সেরকমভাবেই কিন্তু ছবিটা ক্যাপচার করা হয়েছে এবং দেখতে কিন্তু ভীষণ ভাল লাগছে। এবং যেভাবে ড্রেস আপটা করা হয়েছে, যে ভেতরে হোয়াইট কালারের টি শার্ট এবং ওপরে হচ্ছে সে খোলা শার্ট পরেছে, হাতে ওড়না দিয়ে সে এই ডান্সটা কিন্তু একটা দারুণ ডান্স হবে, নাচের ডান্স হবে, যেরকম আমরা হচ্ছে দেখতে পেয়েছিলাম যে প্রিয়তমা বা রাজকুমারে, সেই রকম টাইপের কিন্তু একটা ডান্স হতে চলেছে। তো ওভারঅল কিন্তু ভীষণ ভালো লাগছে এই লুকটা। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।